তো গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো আজকে সকাল সকাল মেয়ে ঘুম থেকে উঠে দেয়ালের মধ্যে একটা প্রজাপতি দেখেছে, দেখে মেয়ে ভীষণ খুশি। মেয়ে আমাকে ডাকছে, মা দেখো দেখো আমাদের ঘরে কি। আমি আবার ভয় পেয়ে গেছি, আবার আমাদের ঘরে আবার হঠাৎ কি ঢুকলো, কারণ আগে আমাদের ঘরে একবার সাপ ঢুকেছিল ওটাই ভাবছিলাম। তারপরে মেয়ে দেখো এটাকে ক্যামেরা করেছে, যাই হোক। আর তারপরে দেখো এখানে আমাদের কতগুলো ফ্যামিলি মেম্বার আজকে একখানে হয়েছে, মানে বের হতে পারছে না, তাই মোবাইলে মানে ক্যামেরা বন্দি করে তোমাদের দেখালাম। এই সাইডে দরজা আছে, দরজাটা বন্ধ আছে বলে যেতে পারছে না। যাই হোক কতগুলো আমাদের এখানে আটটা ছাগলের বাচ্চা আছে, ছাগল আছে। যাই হোক এদিকে আমার হ্যাঁ, পুরো ঘর গোছানো কমপ্লিট। যাই হোক আজকে তোমাদের কাছে আর বাসি কাজকর্ম শেয়ার করলাম না। এই ঘরও পুরো পরিষ্কার করে ল্যাপা মোছা কমপ্লিট। আর এই ঘরে দরজা মানে জানলা টালনা বন্ধই রাখি। আর মেয়েও স্কুলে চলে যায়, বাবা মা সারাদিন হ্যাঁ বাইরে বাইরে কাজ করে দেয়, আর আমি বাড়িতে একাই থাকি, এর জন্য সব রুমে জানলা দরজা খুলি না, এর জন্য বন্ধই রাখি। যাই হোক তোমাদের আর সকালবেলা আজকে মেয়ে মানে গরম ভাত করে দিয়েছি, মেয়ে ওটাই হ্যাঁ খেয়েছে, তাই বাসনটা উঠিয়ে রাখিনি। যাই হোক পুজো টুজো দিয়ে তারপরে এই বাসনগুলো ধরবো, কারণ এখানে চিকেন করেছি রাত্রেবেলা কালকে, তাই চিকেন দিয়ে মেয়ে ভাত খেয়েছে। আর মেয়ে নিজে আজকে বেড়ে নিয়েছে ভাত। তা মেয়েকে বলছি বাবা তুমি নিজে নিয়ে খাও, আমি পুজো দিব, এর জন্য আর এই এঁঠো জিনিস ধরবো না। যাই হোক মেয়ে আজকে নিজে খেয়ে দিয়ে রেখেছে বাসনটা ওখানেই। এদিকে আমার পুরো কাপড় চোপড় ধোয়া কমপ্লিট। এখন চলে আসলাম ঠাকুর ঘরে। যাই হোক ঠাকুর পুজো দিচ্ছি। আর দেখবে ঠাকুর পুজোটা সকাল সকাল হয়ে গেলে ভালো লাগে, তাই না? মনটাও শান্তি লাগে, দেখতেও ভালো লাগে। আর এই দুপুরবেলা এত গরমের মধ্যে আর রৌদ্রের মধ্যে ঠাকুর পুজো দিতে ভালো লাগে না, আর দেখতেও কিন্তু ভালো লাগে না। সকাল সকাল ঠাকুর পুজোটা দিলে দেখবে বাড়িটাও শুদ্ধ শুদ্ধ মনে হয়। সকাল সকাল ধূপ ধুনো প্রদীপ টদীপ পেলে, তাই না? আর মাও তো স্নান করতে প্রায় একটা দেড়টা এমনকি দুটো বেজে যায়, এর জন্য মার জন্য ঠাকুর পুজোটা রাখি না, আমি দিয়ে ফেলি। একটু রান্নার দেরি হলো, যাই হোক নিজে দেওয়ার চেষ্টা করি। আর মা যদি তাড়াতাড়ি স্নান করতো তাহলে মা তাহলে হয়তো দিত, কারণ দেরিতে স্নান করে বলার কিছু নেই। আর এদিকে তারপরে ঠাকুর পুজো দিয়ে তারপরে মেয়েকে বললাম বাবা দাও তোমাকে একটু মাথায় জল তেল মাখিয়ে দিই। তাই মেয়ের মাথায় জল তেল মাখিয়ে দিলাম। আর তার পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এঁঠো বাসনটা রান্নাঘরে রেখে দিচ্ছি, কারণ পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেলো, এই জন্য এখন বাসনটা নিয়ে এখন রান্নাঘরে বেসিংয়ে রেখে দিচ্ছি। যাই হোক কাজকর্ম একটু হোক, তারপরে পরে বাসনটা ধুয়ে নিব। তারপরে এদিকে সোজা চলে আসলাম, এই মেয়ে খেয়েছে, এঁঠোটা নিয়ে মুছে ফেলছি। আর না হলে এখন যদি না মুছে ফেলি তাহলে হয়তো মেয়ে দেখবে না, হাঁটাচলা করবো, নাহলে পুরো ঘর এঁঠো হয়ে যাবে। এই জন্য সাথে সাথে আমি কেউ খেলে সাথে সাথে মুছে ফেলি। আর ডাইনিং টেবিলে খেলে একটু পরে মুছলেও চলে, তাই না? কারণ নিচে, কারণ হাঁটাচলা করা হয় এইদিকে। তারপরে রান্নাঘরে চলে আসলাম। এখানে ভেন্ডি দেখি চচ্চড়ি বানাই নাকি ভাজা বানাই এখনও মানে ভাবিনি। আর এদিকে মা মেয়ের তো ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখেছো। তাই ওদিকে রান্না বসিয়ে দিয়ে মেয়ের জন্য একটু মৌসুমি কেটে দিচ্ছি। তা মেয়ে ততক্ষণ মৌসুমিটা খাক। আর স্কুল বন্ধ আছে, তাই না? আর স্কুল খোলা থাকলে কিন্তু খাওয়ার সময় পায় না এখনকার বাচ্চারা, তাই না? সকাল মানে আটটা সাড়ে আটটা এমনকি নটা বাজলেই প্রত্যেকটা বাচ্চা বাড়িতে থাকে না, সবাই চলে যায়। আর সকালবেলা কী খাবে? সকালে ব্রেকফাস্ট খাবে নাকি ভাতই খাবে, তাই না? এর জন্য যাই হোক, আজকে একটু বাড়িতে আছে, মেয়েকে একটু মানে সময় দিচ্ছি। আর আজকে স্কুল বন্ধ, এর জন্য আজকে সকালবেলা মেয়ের জন্য আগে বাসি গায়ে মেয়ের জন্য ভাতটা করেছি, কারণ আমি যে স্নান করে রান্না বসে তার অনেকটা দেরি হয়ে যাবে, মেয়ের খেতেও দেরি হয়ে যাবে। এর জন্য বাসি গায়ে রান্না করে তারপরে মেয়ে মেয়ে এখন খেয়ে নিল। এখন আমি যাই হোক রিল্যাক্সে রান্না করতে পারবো। এর জন্য আজকে মেয়ের রান্নাটা আগেই করেছি, কারণ কালকে চিকেন ছিল, চিকেন দিয়ে মেয়ে ভাত খেয়ে নিয়েছে। আর বন্ধুরা তোমরা এইভাবে আমার পাশে থেকো, এইভাবে হ্যাঁ সাপোর্ট করো। যাই হোক, তোমাদের কমেন্টগুলো পেয়ে মানে ভীষণ ভালো লাগছে। আর তোমরা কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো প্লিজ প্লিজ একটু কমেন্ট করো। আর আমিও তোমাদের পাশে অবশ্যই অবশ্যই থাকবো। আর এই কয়েকদিন মেয়ের শরীরটা বেশি একটা ভালো ছিল না বলে অনেকে মানে ভিডিও দেখতে পারেনি, এই জন্য প্লিজ প্লিজ তোমরা মনে কিছু করো না। এদিকে মেয়ের মৌসুম্বি রেডি, এখন মেয়েকে ডাকছি, মেয়ে একটু বাইরে গেছে, তাই মেয়েকে ডাকছি খাওয়ার জন্য। আর আজকে রবিবার, ওরা ভাই বোন মিলে প্রোগ্রাম করেছে আজকে আম মাখা খাবে। তাই মেয়েকে বলছি না বাবা তুমি আম মাখা খেও না, কারণ তোমার জ্বর হয়েছে, তুমি জ্বরের মধ্যে যদি আম মাখা এমনকি টক খাও তাহলে কিন্তু তোমার শরীর আরও বেশি খারাপ হয়ে যাবে আর জন্ডিস হবে কিন্তু। তাই মেয়েকে মানা করলাম। মেয়ে বলছে যে ঠিক আছে মা আমি খাবো না, আমি বসে বসে দেখবো। তাই বলছি ঠিক আছে তুমি বসে বসে দেখবে কিন্তু খাবে না। আর আমাদের কোচবিহারে কিন্তু এখন পর্যন্ত বৃষ্টি নেই, মানে পুরো ক্ষেত টেত নদী পুকুর সব শুকিয়ে গেছে, এর জন্য কেউ চাষ করতে পারছে না। যখন বৃষ্টি শুরু হবে তখন হয়তো চাষের কাজ শুরু হয়ে যাবে। তারপর এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট, মেয়ে এখন যাবে কম্পিউটারে যাবে, আজকে কম্পিউটার আছে, ড্রয়িং আছে, দুটোই করবে। আমার দেওরের সাথে যাবে, আমার আমার ভাস্তাও শিখে, দুই ভাই বোনে একসাথে যাবে। যাই হোক দেওর নিয়ে যায় বলে আমার একটু সুবিধা, মানে কি এই ঘরের মধ্যে যেতে ইচ্ছে করে না, সমস্ত রান্না বান্না কাজকর্ম পুজো টুজো দিয়ে মন চায় না, এই আকাশটা মানে রৌদ্রুর জন্য মন চায় না। আমি নিয়ে যেতে চাই, মেয়ে বলছে কি থাক মা আমি কাকুর সাথে যাই, ভাইয়ের সাথে যাই।
মেয়েই মানে ওর কাকুর সাথে যাওয়ার বায়না করে করে। আমি ঠিক আছে, আমি তোমার কাকুকে ফোন করি, যদি নিয়ে যায় তাহলে তুমি যেও। যাই হোক, আমার দেওর নিয়ে যায়। আর দেখবে বাড়িতে গার্জিয়ান থাকলে কিন্তু বেশি একটা কষ্ট হয় না, আর গার্জিয়ান না থাকলে কিন্তু ভীষণ মানে কষ্ট হয় আর অসুবিধা হয়। কারণ গার্জিয়ান না থাকলে যেমন ধর বাড়ির কাজকর্ম, রান্না বান্না, পুজো দেওয়া, তারপরে হচ্ছে বাচ্চাকে নিয়ে যাওয়া নিয়ে আসা, বাচ্চাদের বাচ্চারা কী খাবে না খাবে সব দিকে খেয়াল রাখতে হয়। আর যদি বাড়িতে গার্জিয়ান থাকে তাহলে কিন্তু দেখবে আমরা শুধু কিন্তু বাড়ির কাজকর্ম, রান্না বান্না এই চিন্তাটাই আমাদের মাথার মধ্যে থাকে, আর বাকি বাইরের টেনশনটা কিন্তু গার্জিয়ানদের মধ্যে থাকে। যেমন ধরো বাচ্চারা কী খেলো না খেলো ওদেরকে বলে, গার্জিয়ানকে বলে দিলাম, নিয়ে এলো। তারপরে বাচ্চা কম্পিউটার, ড্রয়িং, স্কুল একটু হলেও কিন্তু ওরা নিয়ে আসে, নিয়ে যায়, হেল্প করে, তাই না? সেরকম ওই কাজগুলো কিন্তু আমাকেই করতে হয়। এর জন্য মেয়ে বুঝে, এই জন্য মেয়ে বলছে কি ঠিক মা তোমার আজকে যেতে হবে না, আমি কাকুর সাথে যাই। আমি ঠিক আছে বাবা। আর দেখবে অনেকে কিন্তু বাড়িতে গার্জিয়ান থাকে না, তবু কিন্তু হেল্প করার মতো অনেক লোক থাকে, তাহলে কিন্তু কোনো অসুবিধা হয় না। আর বন্ধুরা তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাপোর্ট করো। কেমন, টাটা।